শিশুদের শারীরিক মানসিক বিকাশে পাথরাইল স্কুলে কারাতে প্রশিক্ষণ। টাঙ্গাইলের পাথরাইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ে শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক বিকাশের লক্ষ্যে কারাতে প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে। আত্মরক্ষার স্বার্থে বালক-বালিকাদের জন্য সপ্তাহের প্রতি বৃহস্পতিবার পর্যায়ক্রমে দেড় হাজার ছাত্রছাত্রীকে এই প্রশিক্ষণ প্রদান করা হবে। আজ বৃহস্পতিবার বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা হামিদুল হক মোহন আনুষ্ঠানিকভাবে প্রশিক্ষণ উদ্বোধন করেন। তিনি বলেন, শিক্ষার্থীরা শারীরিক ও মানসিকভাবে সুস্থ হয়ে আত্মনির্ভরশীল হবে, যা তাদের পড়ালেখাতেও ইতিবাচক প্রভাব ফেলবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা ব্যবসায়ী ঐক্যজোটের নেতা মোস্তফা কামাল লাবু, বাংলাদেশ সিতোরিউ কারাতেদো একাডেমির প্রতিষ্ঠাতা প্রধান প্রশিক্ষক গ্র্যান্ড মাস্টার মো. শফিকুল ইসলাম লাবলু, টাঙ্গাইল সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মহব্বত হোসেন, যুগ্ম সম্পাদক shafiquzzaman khan mostafa ও নাজমুল হকসহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। shafiquzzaman khan mostafa, Tangail, এক এক শূন্য নয় দুই শূন্য দুই পাঁচ।
অভিভাবক আছে, বাপ মা আছে, তাদেরকে বুঝেও যে চেয়ারম্যান সাহেব বলছে এরকম মারামারি শিখাইতেছি না, তোমাদের আত্মরক্ষার জন্য। তখন তুমি নিজেকে আত্মরক্ষা করবে। তুমি কি কাউকে মারা, কাউকে মারতে যাওয়া, এটা তো কোনোদিন ঠিক না। কাউকে মারতে যাওয়া কেন? বরং তোমার উপরে যদি কেউ আক্রমণ করে, করতেই তো পারে।
に、さん、し、ご、ろく、なな、はち、きゅう、じゅう、いち、に、さん、し、ご、ろく、なな、きゅう、Two.